হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরিবোল জয় শ্রীকৃষ্ণ জয় গোবিন্দ আগামী চারই মে দু শনিবার বড়োথিনী একাদশী সকলে কৃপা করে একাদশী ব্রত পালন করবেন বড়োথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক গতি হয় হরে কৃষ্ণ বড়োদনী একাদশীর কথা বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বড়োধুনি একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যোত্তর পুরাণে সুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্বাদে বর্ণনা করা হয়েছে সুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী পুরোথিনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং সর্ব এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ধন্ধমার আদি রাজারা ধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসের তপস্যার ফল কেবলমাত্র এই এক বড়থিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাব্যান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি হলোক পরলোকের সমস্ত প্রকার বঞ্চিত বাঞ্ছিত ফল লাভ করেন হে নিপ্রশিষ্ট অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নাই পিতৃলোক দেবলোক মানুষের অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বড়থুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বড়ধুনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্য অন্য প্রত্ন গ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবেন দ্রুত ক্রিয়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্র পরনিন্দা পরচর্যা প্রতারণা চুরি হিংসা ও ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধুর তেল মিথ্যা ভাষণ বাম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্য হের আজন এই বিধি অনুসারে বরোধিনি ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ ও মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে একাদশী ব্রত পালন করা কর্তব্য বড়ধনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয় হরে কৃষ্ণ রাধে রাধে দায় দয়া করে সবাই একাদশী ব্রত পালন করুন এবং সকলেই ভালো থাকুন হরে কৃষ্ণ